বাংলাদেশের মিডিয়া একটা খবর দিয়েছে। খবরটা কি? চোখের পলকে শেষ গাজার মসজিদ। তো এখানে যে ভিডিওটা এখানে আমি দেখাচ্ছি না যদিও, কারণ এই ধরনের ভিডিও দিলে ওই যে ইটিভি আবার ওই যে কী জানি বলে কমিউনিটি গাইডলাইন্স টাইন্স কি আইন টাইন আছে, তা নাকি ভায়োলেশন হয়, যে কারণে আসলে দেওয়া যাচ্ছে না। তো ওখানে আমি দেখলাম যে একটা মসজিদের মসজিদকে একেবারে প্রেসিশন গাইডেড মসজিদকে প্রেসিশন গাইডেড মিসাইল দিয়ে এমনভাবে আক্রমণ করছে, একেবারে সাথে সাথে মসজিদটা পুরো একেবারে ধসে মাটির সাথে মিশে গেল, অর্থাৎ ধ্বংস হয়ে গেল। এবং সেই জন্যেই বস্তুতই যে বাংলাদেশে এখানে এই যে এই শিরোনাম করছে খবরের, চোখে চোখের পলকে শেষ গাজার মসজিদ। তো এই খবরটা দেখার পর আমার কাছে কিন্তু অনেকগুলো প্রশ্নের উদ্রেক ঘটল এবং সেই হেতু এই ভিডিওটার অবতারণা না করে আর কিন্তু পারা গেল না। বিষয়টা হচ্ছে যে ইসলামী স্কলার এবং হুজুররা এবং ওয়াজি হুজুর বিশেষ করে ওয়াজ নসিহত এবং ইসলামী জলসায় তারা কিন্তু একটা যুক্তি প্রদর্শন করে যে ইসলাম কেন একমাত্র সত্য ধর্ম এবং বাকি ধর্মগুলো ভুয়া মিথ্যা। বিশেষ করে বাংলাদেশে তারা ওই হিন্দুদেরকেই টার্গেট করে এবং হিন্দু ধর্মকে টার্গেট করে, কারণ বাংলাদেশে তো আর ওই খ্রিস্টান বা বুদ্ধিস্ট এগুলোর সংখ্যা তো আর বেশি না, হিন্দুদের সংখ্যাই বেশি, অর্থাৎ সংখ্যালঘুদের মধ্যে। তো সেই হেতু হিন্দুদের ধর্মকেই টার্গেট করে। তো তখন তারা কি বলে? তখন বলে যে অনেক সময় আমরা দেখি যে মৌলবাদী গোষ্ঠী অবশ্য ওই মানে খবরে বলে যে কিছু দুষ্কৃতকারী রাতের বেলায় অমুক মন্দিরে গিয়ে তারপরে কি সেখানে যে দেব দেবতা আছে এগুলোকে ভাঙচুর করে, তারপরে মন্দির ভাঙচুর করে, এটাই বলে। এবং খবরে বলে দুষ্কৃতকারী। খুবই ইন্টারেস্টিং ব্যাপার, তাই না? দুষ্কৃতকারী, ভাই দুষ্কৃতকারী হিন্দুদের মন্দিরে গিয়ে আক্রমণ করবে কেন? তার মানে আসল পরিচয় লুকাতে চায়। যাই হোক, it's okay, কোনো অসুবিধা নাই। তো তখন কিন্তু এই যে হুজুররা এবং আলেমরা তারা ওয়াজ নসিহতে কিন্তু বলে যে দেবী বা দেবতা তাদের তারা নিজেদেরকেই রক্ষা করতে পারে না, তাহলে তাদেরকে এই যে হিন্দুরা এই যে পূজা অর্চনা করে এটা কি বেকার না? অশিক্ষিত মূর্খ যে হিন্দুগুলো আছে তারা কিন্তু এই যুক্তিতে পরাভূত হয়ে যায় অনেক ক্ষেত্রে, এবং এই হেতু তাদের কিন্তু ওই যে তাদের নিজেদের ধর্মের প্রতি কিন্তু একটা বিতৃষ্ণা জমা হয়। এবং একই সঙ্গে হুজুরা এই যুক্তিও দেয় যে মন্দির মুমিন মুসলমানরা ভেঙে ফেলে, গুঁড়া গুঁড়া করে দেয়, আগুন জ্বালিয়ে দেয়, তো দেব দেবতারা তো ওই মন্দির রক্ষা করতে পারে না, তো তাহলে ওই দেব এবং দেবতাদের পূজা করে ফায়দাটা কি? অর্থাৎ যুক্তি অনুযায়ী ভুয়া, এবং যুক্তি কিন্তু অকাট্য। আসলেই তো যে দেবদেবীর মূর্তিকে ভেঙে চুরে খান খান করে দেওয়া হয়, এমনকি অনেক সময় দেখা যায় কুত্তায় গিয়ে প্রস্রাব করে, তাই না? তো তাও তো দেব দেবতা কিছু করতে পারে না, তো তাহলে ওকে পূজা দিয়ে ফায়দাটা কি? একেবারে অকাট্য যুক্তি, কোনো সন্দেহ কিন্তু নাই। ভালো কথা। এখন যে যুক্তি দিয়ে এরা অন্য ধর্মকে ভুয়া প্রমাণ করে, অন্য ধর্মের আচার আচরণগুলোকে ফালতু মনে করে, ওই একই যুক্তি এবার একটু ইসলামের ক্ষেত্রে প্রয়োগ করা যাক। তবে অবশ্যই অবশ্যই ইসলামের ক্ষেত্রে একটা সুবিধা আছে, ওদের আল্লাহর তো কোনো আকার টাকার নাই, তাই না? অতএব যেহেতু আল্লাহর আকার নাই, কোনো মূর্তি তারা ওই মসজিদে তৈরি করে রাখে না, এই হেতু এটা ভেঙে চুরে খান খান করে দিয়ে তো আর প্রমাণ করা যায় না যে আল্লাহ তার মূর্তিকে রক্ষা করতে পারে না। যাই হোক, ভালো কথা, আল্লাহ অদৃশ্য, it's okay, fine, কোনো সন্দেহ নাই। বাট মসজিদগুলাকে তো আল্লাহর ঘর হিসেবে গণ্য করা হয়, তাই না? কোনো মমিন মুসলমান কি বলবে যে মসজিদ আল্লাহর ঘর না? হান্ড্রেড পারসেন্ট তারা বিশ্বাস করে যে এটা আল্লাহর ঘর। তো এটা যদি আল্লাহর ঘরই হয়, তাহলে ওইটা রক্ষার দায় দায়িত্ব কার? আল্লাহর। এতে তো কোনো সন্দেহ নেই। নাকি মুমিন বলবে না না না, মানুষ তৈরি করছে আল্লাহর ঘর। আরে বেড়া, মানুষ আল্লাহর ঘর তৈরি করে কেমন? মানুষ মানুষের ঘর তৈরি করতে পারে, আল্লাহর ঘর তৈরি করতে পারে নাকি? আল একমাত্র আল্লাহ নিজেই হয়তো আল্লাহর ঘর তৈরি করতে পারে, তাই না? কিন্তু এই জায়গায় আর কিন্তু যুক্তি খাটবে না। মুমিন মুসলমানরা বলবে না না না, মসজিদ হলো আল্লাহর ঘর। ভালো কথা, তো মসজিদ যদি আল্লাহর ঘর হয়, তাহলে মসজিদ রক্ষা করার দায় দায়িত্ব কার? আল্লাহর হবে নিশ্চয়ই, নাকি? তো তাই যদি হয়, তাহলে এই যে গাজায় এই যে ইহুদিরা, ইহুদিরা মুসলমানদের একেবারে জানি শত্রু, জানি শত্রু, তাই না? তো সেই ইহুদিরা কি করে বোমা মেরে তাদের মসজিদকে একেবারে মাটির সাথে মিশিয়ে দেয়, একেবারে পুরা সাথে সাথে পুরো মাটির সাথে মিশিয়ে দেয়। এবং তারা অভিযোগ করছে কি, ওই মসজিদের ভিতরে হামাসের যে সমস্ত ওই ইয়ে আছে, সন্ত্রাসী আছে, তারা লুকায় ছিল এবং এই হেতু তারা মসজিদের উপরে আক্রমণ করছে। এখন আমি মুমিন মুসলমানদেরকে জিজ্ঞেস করতে চাই, ভাই, এই মসজিদ যদি আল্লাহর ঘরই হয়, তাহলে এটা রক্ষার দায়িত্ব আল্লাহর, তাই না? তো ইহুদিদের বোমার হাত থেকে তো আপনার আল্লাহ তো আপনার মসজিদকে বাঁচালো না। এখন আপনি কি যুক্তি দিবেন বলেন? কোনো যুক্তি আছে? তাহলে যে যুক্তি দিয়ে আপনি প্রমাণ করেন হিন্দুদের দেবদেবী ভুয়া, হিন্দুদের ধর্ম ভুয়া, সে একই যুক্তি দিয়ে আপনার আল্লাহ কি ভুয়া প্রমাণিত হলো না? ও এইবার এসে বলবেন না না না, এটাও করে আল্লাহ যে আছে তার কোনো মানে এবং আল্লাহ ই যে একমাত্র সৃষ্টিকর্তা, এটা ভুয়া প্রমাণিত হয় না। কিন্তু কী কারণে প্রমাণিত হয় না বলেন তো? মানে আপনার যুক্তিটা কি? তখন মমিন মুসলমানরা, ইসলামী স্কলার হুজুরা কি বলে জানেন? এত যুক্তি তর্ক দিয়ে ইসলাম চলে না, ইসলাম হলো বিশ্বাসের ব্যাপার, এটা বিশ্বাস করতে হবে, ব্যাস, এখানে এত তর্ক বিতর্ক চলবে না। এই তুমি কি মুসলমান না? এই তোমার কি দোজখের ভয় নাই, আগুনের ভয় নাই? আপনাকে সাথে সাথে ভয় দিবে, বুঝছেন? এই তুমি কি নবীকে বিশ্বাস করো না? এই তুমি কি কোরআন বিশ্বাস করো না? মানে আপনাকে এইবার উল্টাপাল্টা কথা বলে আপনাকে দমন করবে। কারণ আপনি যদি বলেন যে আমি হযরত মুহাম্মদকে নবী মানি না, তারপরে কোরআনকে আল্লাহর কিতাব মনে করি না, সাথে সাথে তাদের টেকনিকটা কি জানেন? আপনাকে নাস্তিক ট্যাগ দিয়ে এইবার চতুর্দিকে প্রচার করে দিবে। উদ্দেশ্য কি জানেন? যাতে একটা মব তৈরি করে আপনাকে গণপিটুনি দিয়ে সাথে সাথে পিটিয়ে মেরে ফেলা যায়। কিন্তু তারা আপনার যুগ মানে আপনি যে প্রশ্ন করলেন এটার কিন্তু কোনো উত্তর দিবে না। আপনার যৌক্তিক প্রশ্নের উত্তর হচ্ছে মব তৈরি করে আপনার উপরে আক্রমণ করা এবং আপনাকে মেরে ফেলা। এখন আমি যদি তর্কের খাতিরে ধরি, যা গাজাবাসীরা একটা মসজিদ তৈরি করছিল, বা বিভিন্ন জায়গায় বাংলাদেশে বিশেষ করে দেখা যায় যে নদী ভাঙ্গন অঞ্চলে ধমাধম দুই তিনতলা মসজিদ দেখা যায় যে ওই যে নদী ভাঙ্গনে নদী গর্ভে বিলীন হয়ে যায়, তাই না? আমরা তো দেখি, আল্লাহ তো রক্ষা করে না, কি করে? করে না। আচ্ছা, আমি মেনে নিলাম যে দুনিয়াতে যত বিভিন্ন এদিক ওদিক মসজিদ আছে মানুষ তৈরি করছে, অথবা আল্লাহ এটা রক্ষা করে না, আর যারা তৈরি করছে এরা যে টাকা টুকা দিয়ে তৈরি করছে এটা হারামের টাকা, এটা হালালের টাকা না। এই জন্যে বস্তুত আল্লাহ নিজে মনে করছে ধর ওই ঘর তো আমার না, তো এটা রক্ষা কেন করবো? আমি ধরে নিলাম এটাই যুক্তি, ক্লিয়ার? তো তাই যদি হয় তাহলে কাবায় যে কাবা শরীফ বলে মমিন মুসলমানরা, সেটা তো আল্লাহর ঘর নাকি? আল্লাহর নির্দেশে মমিন মুসলমানরা বিশ্বাস করে ইব্রাহিম নবী তৈরি করেছিল, এই তো, তাহলে ওইটা তো আল্লাহর ঘর, এইটা তো আপনারা অবিশ্বাস করতে পারবেন না, কি পারবেন? এখন দেখি ইতিহাস থেকে এই কাবা ঘরে কি ঘটনাগুলো ঘটছিল, সেখানে কি বলছে ইতিহাস। আমি কিন্তু চ্যাট জিপিটি চ্যাট জিপিটিতে গেলাম আর কি, ওই যে এআই, ওখানে আমি জিজ্ঞেস করলাম যে when was Kaaba of Mecca was destroyed, এইটা আমি সেখানে জিজ্ঞেস করলাম। And then what I found as the answer to this question, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বর পয়েন্ট থেকে মূল বিষয়টা, Siege of Mecca six eighty three C E during the second fitna in the time of Abdullah ibn Zubair. The Kaaba was damaged when the Umayyad army of Yazid one besieged Mecca with the catapults. এর অর্থ কি? অর্থাৎ মেক্কাকে যখন সিজ করছিল, অর্থাৎ অবরোধ করছিল, সালটা কত? ছয়শো তিরাশি, রাইট? তখন ওই জায়গায় রাজত্ব করতো কে? আবদুল্লাহ ইবনে জুবায়ের। তখন মুসলমানদের খলিফা ছিল ওই যে উমাইয়া খলিফা, এবং এই যে ইয়াজিদ ওয়ান ছিল, ওই সেই ইয়াজিদ যার হাতে ওই যে হাসান হোসেন নিহত হয়েছিল, সীমার সীমার নিহত হয়েছিল, মনে আছে?
এবং হোসেন নিহত হয়েছিল সীমারের হাতে, মনে আছে? এই ইয়াজিদের নির্দেশে। ইয়াজিদকে উমাইয়া খলিফা ইবনে ওই মুয়াবিয়ার ছেলে। তো ছয়শো তিরাশি সালে তারা কি করলো, এই যে মক্কা এসে সিজ করলো, অবরোধ করলো। কারণ এই যে ই আবদুল্লাহ ইবনে জুবায়ের, এ কিন্তু ওই যে মুয়াবিয়াকে খলিফা হিসেবে না মেনে নিজেকেই খলিফা হিসেবে ঘোষণা করছিল। তো এক রাজ্যে তো এক বনে তো দুই বাঘ রাজত্ব করতে পারে না। তখন কি হলো, মুয়াবিয়ার দায়িত্ব কি হয়ে দাঁড়ালো, একে ধ্বংস করে দেওয়া না। তো মুয়াবিয়া তার জীবনে জীব জীবদ্দশায় সে কিন্তু ধ্বংস করতে পারে নাই, কারণ ছয়শো একশো একাশি খ্রিস্টাব্দে খ্রিস্টাব্দের দিকে সে মারা যায়। তো অতএব অতঃপর এই আবদুল্লাহ ইবনে জুবায়ের যে নাকি নিজেকে একমাত্র খলিফা হিসেবে দাবি করলো, তাকে ধ্বংস করার জন্য এই যে ইয়াজিদ ওয়ান, সে কিন্তু সেনাবাহিনী পাঠালো। এই সেনাবাহিনী কার, কা সেই সেনাপতির নাম কি জানেন? হাজ্জাজ বিন ইউসুফ। এই হাজ্জাজ বিন ইউসুফের নেতৃত্বে সেনাবাহিনী এসে এই যে মক্কায় এসে তারা বিসিস করলো, অর্থাৎ অবরোধ করলো। কারণ ওই দামাস্কাসের ওই অঞ্চল থেকে পালিয়ে এই যে আবদুল্লাহ ইবনে উবা এই ইবনে জুবায়ের, সে তার দলবল নিয়ে এই মক্কা অঞ্চলে এসে আশ্রয় নেয় এবং বর্তমানে যেখানে কাবা শরীফ আছে এখানে আশ্রয় নেয়। এবং ইতিহাস থেকে যেটা বোঝা যায়, অতীতে এখানে কোনো কাবা শরীফ বলে কোনো মসজিদ টসজিদ কিছুই ছিল না। এই আবদুল্লাহ ইবনে জুবায়ের নিজেই আসলে এই কাবা শরীফটা তৈরি করে, বোঝা গেছে। এবং ঠিক এই কারণে এই ইয়াজিদের সেনাপতি হাজ্জাজ বিন ইউসুফ সে ক্যাটাপু ক্যাটাপুল্ট ক্যাটাপুল্ট মানে কি জানেন? ওই যে গুলতির মতো বড় বড় গোলা নিক্ষেপ করা আর কি। এই গোলা গোলার মতো বড় বড় পাথর নিক্ষেপ করে এই মক্কার এই মসজিদ একেবারে ভেঙ্গে চুরে খান খান করে দেয়, বুঝছেন? এই জন্য এখানে লিখছে, In the time of Abdullah ibn Jubair, the Kaaba was damaged when the Umayyad army of Yazid one besieged Mecca with catapults. তার মানে ওই হাজ্জাজ বিন ইউসুফ যে নাকি নিজে আবার ওই যে কোরআনে ওই যে জের জবর পেশ ঢুকাইছিল, এর আগে তো জের জবর পেশ ছিল না, সেই হাজ্জাজ বিন ইউসুফ কিন্তু এই কাবা ঘরটাকে ভেঙে চুরে খান খান করে দেয়। এই যে দেখেন, ইতিহাসে সেটাই বলে। এখন আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, how is it possible? এটা যদি আসলেই আল্লাহ থেকে নির্দেশিত কোনো ঘর হয়ে থাকে, then obviously Allah will protect this mosque from destroy, right? From destruction. But when Hajjaj bin Yusuf was destroying this mosque, Allah didn't do anything at all and he didn't resist from the destruction by Hajjaj bin Yusuf. And what does it prove? Obviously it proved this house was not The mosque or the worship place of Almighty Creator Allah, that is called in Islam, right? Clear cut. ভাই, যে যুক্তি দিয়ে আপনারা অন্য ধর্মের বিষয়গুলোকে ভুয়া প্রমাণ করেন যে হিন্দুদের মন্দিরে দেব দেবতাদের ভেঙে চুরে খান খান করলে কই তারা নিজেকে তো রক্ষা করতে পারে না, অর্থাৎ যারা নিজেদেরকে রক্ষা করতে পারে না তাকে পূজা অর্চনা করে লাভ কি? অত্যন্ত সহি যুক্তি, কোনো সমস্যা নাই, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি যুক্তি। বাট আপনারাই তো বিশ্বাস করেন এই কাবাঘর তৈরি করা হয়েছিল হজরত ইব্রাহিম কর্তৃক আল্লাহর নির্দেশে, and this Kaaba was called the worship house of Allah, right? That means the mosque of Allah. And how is it possible that when Hajjaj bin Yusuf was destroying this mosque, that is the house of Allah, how is it that Allah didn't do anything at all to uh, save this uh, mosque from the destruction by Hajjaj bin Yusuf? Hajjaj bin Yusuf যখন এটাকে ধ্বংস করতেছিল তখন আল্লাহ তো এটাকে রক্ষা করেনি। What does it mean? যে যুক্তি দিয়ে আপনারা অন্য ধর্মের বিষয়গুলোকে ভুয়া প্রমাণ করেন, ওই একই যুক্তি দিয়ে তাহলে এটাও তো প্রমাণিত হয় যে এটা আসলেই তাহলে আল্লাহ টাল্লাহর বা ওই অলমাইটি গডের কোনো ঘরটার আদৌ কিছু না। যদি হতো তাহলে সে তো রক্ষা করতো নাকি, বলেন তো? আমি জানি না আসলে আপনারা এখন কি বলবেন। এবং not only that, এখানে আরও আর একটা যুক্তি আছে, সেটা হলো এই এই যে এখানে আছে নাম্বারে, এখানে কি বলছে, the Qarmatians attack nine thirty C E. The most shocking attack came from the Qarmatians, a radical Ismaili sect of Bahrain. এই ইসমাইলি সেক্ট মানে এটা হলো শিয়া সম্প্রদায়ের। তো এই কারমাতিয়ানরা কি করছে, নয়শো ত্রিশ খ্রিস্টাব্দে তারা কিন্তু এই কাবাঘরকে অ্যাটাক করে, এবং অ্যাটাক করে কি করে, the sect Mecca killed pilgrims, desec- uh, desecrated the Kaaba and stole the black, uh, black stone, taking it to their base in Hajar, Bahrain. তার মানে কি করলো, এখানে যত ওই যে হাজিরা আসছিল মেরে কেটে সাফা করে দিয়েছে, সেখানে ওই যে ওই ইমাম টিমাম ছিল মেরে কেটে সাফা করে দিয়েছে, কাবাঘরকে ভেঙে ফেলেছে। এবং তারপরে কি করছে, ওইখানে যে কালো পাথর যেটা আছে এইটাকে তারা নিয়ে গেছে, নিয়ে তারপরে যতটা শোনা যায় এগুলো এটা নিয়ে নাকি এটার উপর এটা বসে বসে নাকি পায়খানা করতো ওরা, তো এই কাজটা করছে। তো এইটা নাকি, এটা তো ওই যে নবী বলছে হাদিসে, এটা নাকি বেহেশত থেকে আল্লাহ ফালাইছিল নাকি। তো আল্লাহ যদি এটা ফালাইয়া থাকে তাহলে এইটার উপরে ওই কারমাতিয়ান্সরা যে ইয়ে করছে, পায়খানা প্রস্রাব করছে, এবং পরবর্তীতে আবার অবশ্য উদ্ধার করে এনে এখানে রাখা হয়েছে, it's okay. But বিষয়টা কি, মানে এখানে আল্লাহ কি রক্ষা করতে পারছিল তার নিজের পাথরকে?
অদ্ভুত ব্যাপার, তাই না? মজার বিষয় কি জানেন, মুসলমানরা ইতিহাসগুলো জানে না আর জানার চেষ্টাও করে না। কেউ যদি জানাতে যায় খেপে যায়। কেন জানেন? কারণ এই জিনিসগুলো তো তাদের বিশ্বাসের এগেনস্টে যায়। কিন্তু গেলে কি করা যাবে, এই ইসলামের ইতিহাসবিদ যারা আছে তারাই তো এগুলো লিখে গিয়েছে, তাই না? আর তাদের কাছ থেকে তো আপনার ইসলাম শেখেন, তো যাদের কাছ থেকে ইসলাম শেখেন তারাই লিখে গিয়েছে। এখন আপনি যদি বলেন যে এগুলো ভুয়া, তাহলে ভাই গোটা ইসলামটাই তো ভুয়া হয়ে যায়, তাই না? তো যাই হোক, আপনাদের একটু মাথার মধ্যে ব্রেইন স্টর্মিং করার চেষ্টা করলাম, and then I am just waiting for the reaction from you the moments. আমি দেখতে চাই আপনারা কি রিয়াকশন করেন। এবং মজার বিষয় কি জানেন, এত কিছুর পরেও তাদের ব্রেইন স্টর্মিং হবে না, and that is the saddest part of <laughs> my speech, that is the saddest part of my speech's reaction. আমি তাদের কাছ থেকে অবশ্যই অবশ্যই রিয়াকশন আশা করি। আপনারা দেখেন না এই সমস্ত ঘটনা কি করে ঘটে। আল্লাহর পাথর যা বেহেশত থেকে ফেললো দুনিয়াতে, তার উপরে কারমাতিয়ানরা কি করলো, পায়খানা প্রস্রাব করলো, এটা হলো। এবং তার চাইতে ভয়ঙ্কর একটা সত্য ঘটনা কি জানেন, ওই যে ইবনে সিনাকে নিয়ে মুসলমানরা অনেক আদিক্ষেতা করে না, যে বিশাল চিকিৎসাবিদ ছিল, অমুক ছিল সমুক ছিল, বলে নাকি বলে না? জামাত ইসলাম তো ইবনে সিনাকে নিয়ে হাসপাতাল বানিয়েছে, ফার্মাসিউটিক্যালস কোম্পানি বানিয়েছে, মুসলমানদের কাছে প্রচার করে, দেখো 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 চিকিৎসাবিদ্যার পথিকৃৎ হলো ইবনে সিনা, যে নাকি মুসলিম চিন্তাবিদ ছিল, মুসলিম চিকিৎসক ছিল, এটা বলে ইসলামের জয়গান করে না। মজার ব্যাপার কি জানেন, এই ইবনে সিনা সে ছিল একজন কারমাতিয়ান, বুঝছেন? এখন আপনারা বলেন তো, যে কারমাতিয়ানরা এই মক্কাকে ভেঙে চুরে খান খান করলো, কালো পাথরকে নিয়ে পায়খানা বানালো, তারা কিভাবে মুসলমান হয় বলেন তো? আর সেই দলের একজন লোক যদি ইবনে সিনা হয়, তো এই ইবনে সিনা কিভাবে মুসলমান হয় আমাকে একটু বলেন তো। এই জন্যে বাংলাদেশের ওই যে আহলে হাদিস গ্রুপের যে হুজুর আছে না, তারা কিন্তু ইবনে সিনাকে বলে একজন কাফের। এখন এই এক হাজার বছর পরে এসে মুমিন মুসলমানরা আপনারা ইতিহাস না জেনে ইবনে সিনাকে বিশাল মুসলিম মনীষী হিসাবে পরিচয় দেন, আপনারা কি মস্কারি করেন? আর একটা কাফেরকে মুসলমান হিসেবে পরিচয় দিয়ে আপনারা যে আল্লাহ এবং নবীর কাছে যে কি ভয়ঙ্কর অপরাধ করছেন, এবং এই জন্যে আপনাদেরকে জাহান্নামের আগুনে পুড়তে হবে, এটা কি আপনারা বুঝেন নাকি বুঝেন না? সতর্ক করার জন্য ভিডিওটা করলাম। ধন্যবাদ।